রাষ্ট্রপতি সম্পর্কে বিতর্কিত মন্তব্য তৃণমূলের ব্লক সভাপতির। মুক ও বধির বলে রাষ্ট্রপতিকে আক্রমণ তৃণমূলের নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্যের। নারী সুরক্ষার্থে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে রাজ্য জুড়ে দুদিন ধরে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে শনিবার রাজ্য জুড়ে মিছিল করে মহিলা তৃণমূল কংগ্রেস। রবিবার ছিল ধর্ণা সভা। শান্তিনিকেতন থানার বনডাঙ্গায় তৃণমূলের ধর্ণা সভায় বক্তব্য রাখতে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সরাসরি মুক ও বধির বলে আক্রমণ করেন নানুরের তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য। তিনি বলেন, দু মাস পেরিয়ে গেলেও রাষ্ট্রপতি অপরাজিতা বিল পাস করছেন না, হয়তো তিনি দেখতেও পাচ্ছেন না এবং কিছু বলতেও পারছেন না, তাই তিনি মুক ও বধির হয়ে গিয়েছেন। আর এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
এই জমায়েত থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মুখ এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে। এটা একদিনের সোচ্চার নয়, এটা বাংলার মানুষের মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াকু মনোভাব দিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটা আজ থেকে তৈরি হলো।
বিতর্কিত মন্তব্য প্রসঙ্গে ব্লক সভাপতির সাফাই, রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য একটা বিল উপস্থাপনা করেছেন, দু মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, ছাড়াও হলো না, তাহলে মুক ও বধির বলবো না তো কি বলবো, জানিয়েছেন তৃণমূলের নানুরের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য।
আপনাকে বক্তব্য দিতে গিয়ে শোনা গেল যে রাষ্ট্রপতি মূক ও বধির হয়ে বসে আছেন।
হুম, তাই তাই রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম রাষ্ট্র অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। দু মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মুখ আর বধির বলবো না তো কী বলবো তাকে? তিনি কারোর অঙ্গুলনে চলছেন নিশ্চয়ই।
রাষ্ট্রপতিকে এই ধরনের কথা বলা যায় না, অবমাননা।
হ্যাঁ, শুনুন, অবমাননা সেটা অবশ্যই আমি মনে করি, কিন্তু তিনি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে মানুষ তো তার বিরুদ্ধে বলবেই।
এই বিষয়ে আপনি
আমরা তো মানুষের প্রতিনিধি, মানুষের কথাটা তোই আমাদের গলা থেকে উচ্চারিত হবে।
চরিত্র নিয়েও বলতে।